আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খেজুরের গুড় আর নারকেল দিয়ে ভীষণই মজাদার সুজির নরম হালুয়া। সুজির হালুয়া তো অনেকভাবে তৈরি করে খেয়ে দেখেছেন, একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে। আর এই হালুয়াটা তৈরি করা এতটাই সহজ যে কেউ তৈরি করতে পারবেন। তো চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে হাফ কাপ পরিমাণে তেল এবং ঘি একসাথে মিক্সড করে নিয়েছি। এখানে সয়াবিন তেল আর ঘি হাফ কাপ পরিমাণ রয়েছে। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও তৈরি করতে পারেন, তবে শুধু সয়াবিন তেল দিয়ে তৈরি করবেন না, এতে কিন্তু হালুয়ার স্বাদ ভালো আসে না। তারপরে ঘিটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় পৌনে এক কাপ পরিমাণ সুজি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ সুজির হালুয়া আজকে তৈরি করব। সুজি ভাজার সময় অবশ্যই চুলার আঁচ একদম লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দুইটা সাদা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, আর সাদা এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, এতে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। প্রায় বিশ মিনিট ধরে সুজি আমি ভেজে নিয়েছি একদম লো আছে। আর সুজি থেকে যখন ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে তখনই বুঝতে হবে যে সুজি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে প্রথমে এক কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর দুধ কিন্তু কুসুম কুসুম গরম রয়েছে, সেই সাথে কুসুম কুসুম গরম পানি দিয়ে দিয়েছি প্রায় দুই কাপ পরিমাণে। তো আপনারা যদি শক্ত সুজির হালুয়া খেতে চান সেক্ষেত্রে এক কাপ পরিমাণে দুধ দিবেন আর এক কাপ পরিমাণে পানি দিবেন। যেহেতু আজকে আমি নরম হালুয়া তৈরি করছি সেজন্য আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তো পানি দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এ পর্যায়ে মিষ্টির জন্য আমি এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি, যেহেতু দলা পেকে আছে সেজন্য। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে চিনি ব্যবহার না করে একবার খেজুরের গুড় ব্যবহার করে খেয়ে দেখবেন, দেখবেন যে চিনির থেকে এর স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়ে থাকে। তো এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। মিষ্টির স্বাদটা যেন ঠিক থাকে সেই জন্য আমি এখানে এক চিমটি পরিমাণে লবণ ব্যবহার করেছি। আর লবণ দিয়ে আমি এখন সুজির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। সেই সাথে চুলার আঁচ কিন্তু অবশ্যই লো রাখতে হবে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি প্রায় হাফ কাপের থেকেও একটু বেশি হচ্ছে নারকেল কোরানো। আর কোরানো নারকেলটা আমার ফ্রোজেন করা ছিল, আপনারা চাইলে একদম ফ্রেশ ব্যবহার করতে পারেন। খেজুরের গুড়ের সাথে যদি নারকেল কোরানো না দেওয়া হয়, সেখানে পায়েসই বলেন বা হালুয়াই বলেন, কোনোটাই খেতে কিন্তু ভালো লাগবে না। অনেকে নারকেল খেতে পছন্দ করে না, তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন। যারা অনেক বেশি নরম খেতে চান তারা এ পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তারপরেও দেখবেন ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে গিয়েছে। তো আমি নরমও করব না, একদম শক্তও করব না, সে পর্যায়ে নামিয়ে নেব। তো হালুয়াটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে আরও এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। নামানোর আগে যে কোনো হালুয়াতে যদি ঘি দেওয়া যায় তাহলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো সুজির হালুয়াটা আমার এ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন ঘিটা আর একটু মিশিয়ে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিয়ে সার্ভ করব। সুজির হালুয়া এ পর্যায়ে রেডি হয়ে গিয়েছে। এখন একটু নরম রয়েছে, নামানোর পরে আর একটু শক্ত হয়ে যাবে। তো এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে কালারটা কেমন এসেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আপনারা যারা কখনো খেজুরের গুড় আর নারকেল দিয়ে সুজির হালুয়া তৈরি করে খাননি, সামনে শবে বরাত আসছে, অনেক ধরনের হালুয়া তৈরি করবেন, তার মধ্যে এই হালুয়াটা তৈরি করে বাসার সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করছে। শীতকালে খেজুরের গুড় আর নারকেল দিয়ে যে কোনো কিছু তৈরি করলেই কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। সুজির এই হালুয়াটা আমার বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারাও বাসায় তৈরি করে খাওয়াবেন, দেখবেন আপনাদের বাসার সবাইও অনেক পছন্দ করছে। এখন দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর দিয়ে একটু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।